স্কুল পড়ুয়াদের নিয়ে শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করল বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সুমিত কুমার সাহা। শুক্রবার সকালে বারাসাত তেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুর এফপি স্কুলের ছোট ছোট বাচ্চাদের এদিন আলিপুর চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যাওয়ার উদ্যোগ নিল তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সুমিত সাহা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সহযোগিতায় যেভাবে শিক্ষার পাঠ্যক্রমকে আরও বাস্তবমুখী গড়ে তোলার উদ্যোগেই এই অভিনব উদ্যোগ। ছাত্রছাত্রীরা যেগুলি তাদের পাঠ্যক্রমে পড়াশোনা করছে সেগুলোই যাতে নিজে চোখে দেখে বাস্তবায়নের রূপ দিতে পারে সেদিকে লক্ষ্য দিয়ে এদিনের এই ভ্রমণের উদ্দেশ্য, এমনটাই জানালেন পৌরপিতা সুমিত সাহা।
এক একজন পৌরপিতা তার অঞ্চলে তার মতো করে উদ্যোগ নেন। কোনো জায়গায় দেখবেন, এই যেমন কিছুদিন আগেই, কয়েকদিন আগেই সমীর তালুকদার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওকে দেখছিলাম এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আঁকা করানো, তারপর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো ফল প্রকাশ করেছে বা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে ফেলিসিটেট করা। মানে এক একজন কাউন্সিলর এক এক রকম আঙ্গিকে তার এলাকার পরিসরে তার ভাবনা থাকে এবং সেই ভাবনাকে কেন্দ্র করে তারা তাদের মতো করে প্রোগ্রাম করেন। সারা বছর ধারাবাহিকভাবে যদি মানুষের সাথে, মানুষের পাতে, মানুষকে সঙ্গে নিয়ে চলবার প্রবণতা যদি কেউ থাকে, সেটা এই তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদেরই আছে।
একটা নির্মল পরিবেশ দান করার জন্য, একটা মুক্ত পরিবেশে বাচ্চাদের, অ্যাকচুয়ালি যেটা বলতে গেলে আমাদের এই চিন্তাভাবনাটা কিন্তু আমরা শুরু করেছিলাম এই বছরই প্রথম। গভর্নমেন্টের একটা নোটিফিকেশান ছিল সামার প্রজেক্ট। সামার প্রজেক্টে বলা হয়েছিল বাচ্চাদেরকে যদি কাছাকাছি কোনো দর্শনীয় স্থান থাকে নিয়ে যান, তারা প্রকৃতির মাঝখান থেকে চিনতে শিখুক, পশু পাখি বিভিন্ন গাছ যেগুলো এখন কিন্তু বাচ্চারা চেনে না, এগুলোকে একটু চেনান, প্রকৃতির মাঝখানে ওদেরকে নিয়ে যান, মুক্ত পরিবেশে ওরা একটু হাঁটুক। এটা আমাদের সামার প্রজেক্টেরই একটা অংশ। তো যেহেতু সামার প্রজেক্টটা ওটা ছিল মূলত গ্রীষ্মকালীন একটা বিষয়, ওই সময়টা অত্যাধিক গরমের কারণে আমরা বাচ্চাদেরকে নিয়ে বেরোতে পারিনি। তখন থেকেই আমাদের চিন্তা ভাবনা করা হয়েছিল ওয়েদারটা একটু সুন্দর হলে আমরা তখনই বাচ্চাদেরকে নিয়ে বেরোবো। তো যেহেতু ডিসেম্বর মাস আমাদের পরীক্ষার একটা বিষয় রয়েছে, জানুয়ারিতে স্পোর্টস চলে, তো সেক্ষেত্রে আমরা নভেম্বর মাসটা বেছে নিলাম। আরও একটা বড় জিনিস, চোদ্দোই নভেম্বর বাচ্চাদের শিশু দিবস, আমরা সবাই জানি বিশ্বব্যাপী শিশু দিবস পালন করা হয়, আমরা সবাই জানি। তো চোদ্দোই নভেম্বরটা সম্ভব হয়ে ওঠেনি, সেটাই আজকে করা হলো আর কি।
আজকে রামকৃষ্ণপুর ফ্রি প্রাইমারি স্কুল নতুন, এই এদের যে ছোট ছোট শিশুরা রয়েছে তাদেরকে শিক্ষামূলক ভ্রমণের অঙ্গ হিসাবে আমরা আজকে আলিপুর চিড়িয়াখানায় নিয়ে যাচ্ছি এবং শিক্ষাকে বাস্তবমুখী করে তোলাটাই আরও উদ্দেশ্য। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সকলের সহযোগিতায় যেভাবে শিক্ষার পাঠ্যক্রমকে আরও বাস্তবমুখী করে তোলার চেষ্টা চলছে, সে কথাকে মাথায় রেখেই আমরা এটাকে ওদের একটা প্রজেক্টের মতো করে নিয়ে যাচ্ছি, যাতে যেগুলো ওরা বইতে পড়ছে সেগুলোকেই যাতে ওরা বাস্তবে দেখে তার চরিত্রায়ন সম্পর্কে আরও বেশি আত্মস্থ করতে পারে।
Bureau report, U Bangla T V, Barasat.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউ বাংলা টিভি, হৃদয় ছুঁয়ে যায়।